মুখের দুর্গন্ধ নিয়ে প্রায় পেশেন্টের একটা কমপ্লেন যে ম্যাডাম এত ব্রাশ করছি এত মুখ ওয়াশ করছি না এছাড়াও হচ্ছে সোশ্যাল গ্যাদারিং এ যখন মানুষ একত্রিত হয় তখন হচ্ছে বিভিন্ন কারণে মুখে দুর্গন্ধ আসে একটা ক্রিয়েট হয় আজকে আমরা আলোচনা করব। মুখের দুর্গন্ধ কেন হয় এব মুখের দাঁত ও দূরীকরণে কি করতে হবে আসসালামু আলাইকুম আমি ডক্টর সোয়েদা فاطمهগো ইসমাইল ডেন্টাল কেয়ার বরিশাল ডান্স থেকে মুখের দুর্গত এটা মানুষের একটা কমন প্রবলেম বিশেষ করে করোনা পর থেকে এই প্রবলেমটা মানুষের মধ্যে বেশি দেখা দিয়েছে কেননা করোনা পর থেকে আমরা সবাই হচ্ছে কমবেশি মাস্ক পরা শুরু করি এবং এই মাস্কের কারণে আমরা নিজেদের মুখের দাঁত নিজেরা আহ ফিল করতে পারি এর আগে কিন্তু আমাদের এই মুখে দুর্গন্ধ নিয়ে এতটা কমপ্লেন ছিল না তো মুখে দুর্গন্ধের কারণের মধ্যে একটা কারণ হচ্ছে মারি রোগ যাকে আমরা জিঞ্জিব করি মারি রোগের কারণে মুখে দুর্গন্ধ হতে পারে মুখে যখন হচ্ছে আহ আমরা যখন খাবার খাই তখন হচ্ছে খাবারগুলো দাঁতের কোনায় আটকে থাকে প্রপারলি যদি ব্রাশ না করা হয় ওই খাবারগুলো পচে গিয়ে তখন হচ্ছে গিয়ে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় এছাড়াও হচ্ছে গিয়ে যদি কেউ স্মোক করে সেক্ষেত্রে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় এছাড়াও হচ্ছে মুখ যদি ড্রাই থাকে মানে যেটাকে আমরা ড্রাই মাউথ বলি মেডিকেল ভাষা যাকে বলে জিরোস্টোমিয়া জিরোস্টোমিয়া পেশেন্টের মুখেও কিন্তু হচ্ছে দুর্গন্ধ হয় কেন হয় কারণ যখন মুখে ড্রাই হয়ে যায় সেখানে হচ্ছে ব্যাকটেরিয়া গ্রো করে এবং ব্যাকটেরিয়া গ্রো হওয়ার কারণে হচ্ছে গিয়ে মুখে দুর্গন্ধ হতে পারে এছাড়াও যদি মুখে কোন রকমের থাকে বা হচ্ছে কারো যদি আহ অ্যালকোহল ইনটেকের অভ্যাস থাকে এছাড়া যেসব রুগীরা পেঁয়াজ বা হচ্ছে রসুন এই জাতীয় খাবার খায় সেক্ষেত্রেও কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে এখন করণীয় কিন্তু যদি মুখে ক্যালকুলাস জমে সেই সেক্ষেত্রে হচ্ছে এর মাধ্যমে মুখে দুর্গন্ধটা দূর করা সম্ভব যদি মুখে যদি মুখে কোন রকমের ক্যাভিটি থাকে সেটা হচ্ছে ট্রিটমেন্টের মাধ্যমে সেটা রেস্টুরেটিভ ট্রিটমেন্ট হোক বা কনজারভেটিভ ট্রিটমেন্ট হোক এই ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতটা রিস্টোর করে মুখে দুর্গন্ধ দূর করা সম্ভব এছাড়া যাদের হচ্ছে খাদ্য অভ্যাসে পেঁয়াজ রসুন বা অ্যালকোহল যারা ইনটেক করছে বা হচ্ছে স্মোক করছে বা পান সুপারি খাচ্ছে এই খাদ্য অভ্যাস চেঞ্জের মাধ্যমে মুখে দুর্গন্ধ বন্ধ করা সম্ভব আশা করি মুখে দুর্গন্ধ কিভাবে বন্ধ করতে হবে বা কিভাবে মুখে দুর্গন্ধটা দূরীকরণ করা যাবে সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি আর এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ